আসসালামু আলাইকুম, hello guys, welcome back to another brand new video. আপনাদের সাথে আছে আমি Shamimur Rahman Akash, SRL teach সেন্টারের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের Facebook অ্যাকাউন্টটি Verification করতে পারেন। বর্তমানে ফেসবুকের আপডেট কাজ চলতেছে, আর এই আপডেটের কাজের কারণে Facebook আইডি অনেকের আইডি Disable করে দিতেছে। যাদের আইডি Verification করা না, ওরা যাদের আইডিকে মনে করতেছে এই আইডিটি ফেক আইডি, ওদের আইডি কিন্তু এখন Disable করে দিতেছে। সো এখন আপনি আপনার Facebook আইডিটি সেফ রাখার জন্য আপনার Facebook আইডিটি Verification করা দরকার। আপনি Verification করতে হলে আপনার জন্ম নিবন্ধন বা voter ID card, driving licence অথবা পাসপোর্ট, আপনার ন্যাশনাল আইডির যে কোনো একটা কিছু, ন্যাশনাল ডকুমেন্টের যে কোনো একটা কিছুর অরিজিনাল কপি লাগবে। আপনি এগুলো দিয়ে এই চারটার মধ্যে যে কোনো একটা দিয়েই আপনি আপনার Facebook অ্যাকাউন্টটি Verification করতে পারবেন। আর আপনার আইডি যদি Verification থাকে তাহলে কিন্তু কেউ আপনার আইডি হ্যাক করতে পারবে না অথবা রিপোর্ট মেরে Disable করতে পারবে না। সিম্পলি দেখা যায় কেউ যদি আপনার আইডিতে 8-10টা রিপোর্ট মারে তাহলে কিন্তু আপনার আইডিটি নষ্ট হয়ে যায়। কিন্তু আপনার আইডি যদি Verification থাকে তাহলে কিন্তু 1000 রিপোর্ট মারলেও আপনার আইডিটি নষ্ট হবে না। সো আমাদের সবারই প্রয়োজন আমাদের নিজের আইডিকে সেফ রাখার জন্য Verification করা। সো চলুন let's start the video. R video শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক অ্যান্ড শেয়ার। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমে আপনি আর আপনারা আপনাদের Facebook আইডিতে লগ ইন করে নেবেন। আমার অলরেডি লগ ইন আছে। তারপর আপনারা প্রোফাইলে চলে যাবেন, এখান থেকে সি your about ইনফোতে চলে যাবেন। এখান থেকে গিয়ে আপনার কার্ডের যে বার্থডেটা আছে সেম সেম কিন্তু ওই বার্থডেটা এখানে দিবেন। এখানে আর দেখেন আমার কার্ডে বার্থডে আছে হচ্ছে 20 ডিসেম্বর 1994। সো এখানে কিন্তু আমি সেম সেম বার্থডেটা দিয়ে দিব। ওকে, এখানে আমি সেম সেম বার্থডেটা দিয়ে সেভ করে নেব। যদি আপনাদের বার্থডে চেঞ্জ করতে সমস্যা হয়, আফটার লিমিট আসে, তো সেটার জন্য আমি অলরেডি একটা ভিডিও দিছি, আপনারা চাইলে ওইটাও দেখতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটা দিয়ে দিব। তারপর আপনারা হোম পেজে চলে আসবেন। এখান থেকে আসার পর আপনারা থ্রি ডট মেনু দেখতে পারতেছেন, এটাতে ক্লিক করবেন।
দেন একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে সেটিংস একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এখানে ক্লিক করবেন। তারপর এখানে নেইমের যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে আসার পর লার্ন মোর এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পর এখানে ফাইন্ড আউট why একটা অপশন আছে দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও নিচে আসবেন স্ক্রল করে, এখান থেকে fill out this form to request a name change and confirm your name এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কার্ডের যে নেমটা আছে, আপনার আইডিটা ভেরিফাই করার জন্য কার্ডের যে নেম আছে সেম সেম ওই নাম কিন্তু এখানে দিতে হবে। সো এখানে আমার কার্ডের নাম আছে MD Nuruzzaman Sardar. ওকে, তো সেম সেম আমি কিন্তু এই নামটা এখানে দিব। ফার্স্ট নেম দিব MD dot Nuruzzaman, এখানে MD Nuruzzaman দিলাম ফার্স্ট নেম। ওকে, আপনার নামটা কিন্তু সঠিক দিবেন, নাহলে কিন্তু আপনার আইডি ভেরিফাই হবে না। এখানে Nuruzzaman Sardar, SARDR Sardar, last name Sardar দিয়ে দিলাম আমি। আপনারা আপনাদের যেরকম নাম আছে সেম সেম নাম কিন্তু দিবেন। তারপর সেম সেম নাম দেওয়ার পর একটু নিচে আসবেন, এখানে রিজনস ফর this change এই অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে 3 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন স্পেলিং মিস্টেক, এই অপশন এখানে স্পেলিং মিস্টেক দেওয়ার পর আপনারা চয়েস ফাইল একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি আপনার কার্ডটা সিলেক্ট করে নেবেন। ওকে, এখানে সেন্ডের যে অপশন দেখতে পারতেছেন এখানে সেন্ড করে দিবেন। এখানে সেন্ড করে দেওয়ার সাথে কিন্তু Facebook টিম আপনার রিকোয়েস্টটি গ্রহণ করে নেবে এবং কি আপনার Facebook আইডিটি 100% ভেরিফাই হবে। এটা হোক।
ওকে, তো দেখেন আমি যে রিকোয়েস্টটা করছিলাম Facebook টিমের কাছে আমার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করার জন্য, এটা দেখেন Facebook টিম কিন্তু অ্যাকসেপ্ট করে নিছে, দেখতে পারতেছেন। এখন কিন্তু আমার এই অ্যাকাউন্টটি ফুললি ভেরিফিকেশন হয়ে গেছে অ্যান্ড এখন আমার এই অ্যাকাউন্টটি সেফ। এখন কেউ চাইলেও আমার এই অ্যাকাউন্টটি রিপোর্ট মেরে ডিসেবল করতে পারবে না, অথবা Facebook টিমও এটা ডিসেবল করবে না।
Thank you guys watching this video. ভিডিওটা আমি দুই স্টেপে করছি, কজ আমি একটা স্টেপে কিভাবে আপনারা
Verification করবেন সেটা দেখাইছি। আমার সেকেন্ড স্টেপে আমি দেখাইছি যে কীভাবে যেন Facebook টিম আমাকে যে রিভিউটা দিছে, আমার আইডিটি যে ভেরিফাই হয়েছে সেই জিনিসটা দেখাইছি। কারণ আমরা কোনো ভুয়া ভিডিও দেই না, আমরা যা কিছুই দেই না কেন সব অরিজিনাল ভিডিও দেই, রিয়াল ভিডিও দেই। সো আপনারাও কিন্তু এভাবে ট্রাই করলে আপনার Facebook অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে পারবেন। আর যদি আপনার আইডি ভেরিফিকেশন করতে কোনো সমস্যা হয় বা আপনার কোনো ধরনের হেল্প লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমার Facebook, ইনস্টাগ্রাম, টুইটার এগুলোর লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে চাইলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনাদের যদি কোনো বিষয় সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা আপনাকে সেই বিষয়ে জানিয়ে দিব এবং কি যথাসম্ভব হেল্প করব। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন and like and share. Thank you guys watching this video.